হ্যালো মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, 2026 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ তোমাদের জন্য আজকের ভিডিওটি খুবই দরকারি এবং গুরুত্বপূর্ণ, কারণ আজ আমরা জানব পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ যে নতুনভাবে সরকারি টেস্ট পেপার বিতরণ করবে তার নিয়ম ঘোষণা করেছেন এবং একদম আমরা বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানব যে তুমি কিভাবে নতুন টেস্ট পেপারটি খুব শীঘ্রই হাতে পেতে চলেছ। আগের চেয়ে অনেক আগেই এবার কিন্তু টেস্ট পেপার তোমাদের দেওয়া হবে, আর থাকবে একদম নতুন ক্যাম্প সিস্টেম, যেখান থেকে স্কুল সরাসরি সংগ্রহ করবে টেস্ট পেপারগুলি। এই ভিডিওতে আমরা জানব টেস্ট পেপার কবে কিভাবে দেওয়া হবে বা কবে কিভাবে তুমি টেস্ট পেপারটি পাবে, আগের নিয়মে কি পরিবর্তন এসেছে, নতুন ক্যাম্প সিস্টেমে কিভাবে কাজ করবে, এবারের উদ্যোগ কেন এত বিশেষ রয়েছে তোমাদের জন্য। ওকে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, কারণ এই তথ্যগুলো তোমার মাধ্যমিক প্রস্তুতিতে সত্যিই সাহায্য করবে দারুণভাবে। ওকে বন্ধুরা, তাহলে চলো শুরু করা যাক আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি, যেখানে তোমাদের টেস্ট পেপার সংক্রান্ত বিশেষ তথ্যগুলি রয়েছে। সরকারি ঘোষণায় কি রয়েছে? 17ই অক্টোবর পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ এক গুরুত্বপূর্ণ ঘোষণা করেছেন, যে এই ঘোষণায় জানানো হয়েছে 2026 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বিনামূল্যে সরকারি টেস্ট পেপার দেওয়া হবে। সরকারি টেস্ট পেপার বিনামূল্যে দেওয়া হয়, তোমরা সকলেই জানো। তোমাদের টেস্ট পেপারটি এবার অনেক আগেই দেওয়া হবে, তোমরা যাতে আগে ভাগেই প্রস্তুতি নিতে পারো, ঠিক আছে। এর আগে টেস্ট পেপার দিতে কিন্তু অনেকটাই বিলম্ব বা দেরি হয়েছে, সুতরাং তারা পুরো টেস্ট পেপারটা অনেকে কিন্তু সলভ করতে পারেনি, ঠিক আছে, বা পারে না। আগের নিয়মে কী ছিল? আগে টেস্ট পেপার বিতরণ হতো স্কুলের টেস্ট পরীক্ষার পরে। স্কুলে যে টেস্ট পরীক্ষা হয়, অর্থাৎ তোমাদের যে টেস্ট পরীক্ষা চলছে সেই টেস্ট পরীক্ষা শেষ হলে পরে তবেই টেস্ট পেপারটি দেওয়া হয়। কিন্তু এবারে কি হচ্ছে, অনেক আগেই দেওয়া হবে। এর ফলে ছাত্রছাত্রীদের হাতে সময় থাকতো খুবই কম এবং এর ফলে অনেকে চাইলেও পূর্ণ অনুশীলন করতে পারতো না, অর্থাৎ পুরো টেস্ট পেপারটি সলভ করতে পারতো না। এই নিয়মটা বা এই কথা মাথায় রেখে কিন্তু অনেক আগেই তোমাদের এবার টেস্ট পেপারটি দেওয়া হবে। এবার বড় পরিবর্তন আসছে। কীরকম পরিবর্তন? এবার পর্ষদ জানিয়েছে যে টেস্ট পেপার এবার অনেক আগেই পৌঁছে যাবে স্কুলে, স্কুলে পৌঁছে যাবে। আর স্কুলে পৌঁছে গেলেই তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তাদের হাতে চলে যাবে। আর এর জন্যই তৈরি করা হচ্ছে নতুন ক্যাম্প সিস্টেম তৈরি করা হচ্ছে, অর্থাৎ টেস্ট পেপারগুলো যেন খুব তাড়াতাড়ি বিতরণ করা হয় এর জন্য ক্যাম্প সিস্টেম চালু করা হচ্ছে। মোট 49টি ক্যাম্পের মাধ্যমে এই টেস্ট পেপারগুলি কিন্তু বিতরণ করা হবে বা দেওয়া সম্পন্ন করা হবে। নতুন পদ্ধতিতে কি কি সুবিধা এবার তোমাদের রয়েছে? আগে রিজিওনাল অফিস থেকে টেস্ট পেপার আনতে সময় লাগতো, গাড়ি ভাড়াও যেমন লাগতো, পরিশ্রমও লাগতো, সবই ছিল একটু সময় সাপেক্ষের ব্যাপার, ঠিক আছে। এখন জেলায় জেলায় ক্যাম্প তৈরি করা হবে এবং সেই ক্যাম্প তৈরি করার মধ্য দিয়ে স্কুলে 2 থেকে 1 দিনের মধ্যেই টেস্ট পেপার চলে আসবে। ফলে ছাত্রছাত্রীদের কাছে পৌঁছাতে আর আরও সহজ হবে এবং খুব তাড়াতাড়ি বা অল্প সময়ের মধ্যে কিন্তু টেস্ট পেপার তোমাদের হাতে এবার পৌঁছতে চলেছে। পরীক্ষার্থীদের জন্য পরামর্শ কী রয়েছে? তাই মাধ্যমিক 2026 পরীক্ষার্থীরা, এটা তোমাদের জন্য একটা বড় সুযোগ রয়েছে, কারণ এবার টেস্ট পেপার হাতে পাবে সময়ের অনেক আগে, অর্থাৎ পরীক্ষার অনেক আগেই তোমরা কিন্তু তোমাদের টেস্ট পেপারটি হাতে পেয়ে যাবে। তাই এখন থেকে অনুশীলন শুরু করে দাও, প্রতিটি প্রশ্ন সমাধান করো। টেস্ট পেপারে যে প্রশ্নোত্তর বা যে বিষয়গুলি, যে প্রশ্নোত্তরগুলি রয়েছে সমস্ত প্রশ্নোত্তর সমাধান করো, নিজে নিজের প্রস্তুতি বাড়িয়ে তোলো। এটা সবাইকে আমি বলবো, কারণ এটি কিন্তু একটি অনেক বড় পরীক্ষা রয়েছে তোমাদের জীবনে। তাই তোমাদের সাফল্য আমাদের হচ্ছে কি গর্ব। পরীক্ষার্থীদের জন্য বার্তা কী থাকবে যে টেস্ট পেপার আসছে আগে ভাগেই, তাই প্রস্তুতি খুব জোরদার করতে হবে, এখন থেকে অনুশীলন শুরু করতে হবে, সাফল্য কিন্তু তোমার হাতেই ধরা দেবে। টেস্ট পেপারটি কিন্তু অবশ্যই সলভ করা প্রয়োজন। অনেকেই টেস্ট পেপার পেয়ে থাকে কিন্তু টেস্ট পেপারে সলভ করে না, বা টেস্ট পেপারের যে প্রশ্নোত্তরগুলো রয়েছে সেগুলো কিন্তু তারা ঘেঁটে দেখে না বা যাচাই করেও দেখে না যে কেমন প্রশ্ন হবে, কোন প্রশ্নগুলি হবে ইত্যাদি, ঠিক আছে। তাই বন্ধুরা, যারা টেস্ট পেপারটি খুব তাড়াতাড়ি হাতে পেয়ে যাবে অবশ্যই টেস্ট পেপারটি প্রথম থেকে শেষ অবধি প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে সলভ করবে, এতে করে পরীক্ষা তোমাদের অনেক সহজ বলে মনে হবে। তাই বন্ধুরা, আশা করি এই ভিডিও থেকে তোমরা Madhyamik Test Paper সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য জেনে গেলে যে তোমরা টেস্ট পেপারটা অতি শীঘ্রই পেতে চলেছ। পরের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে এই টেস্ট পেপার ব্যবহার করে বা টেস্ট পেপার থেকে যে ইম্পর্টেন্ট প্রশ্নোত্তরগুলি রয়েছে প্রত্যেকটা বিষয় থেকে আমরা আলোচনা করব। তাই যদি ভিডিওটি তোমার উপকারে আসে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের সাথে, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো যেন পরের আপডেট ভিডিও মিস না হয়। সকলকে ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে খুব শীঘ্রই পরের ভিডিওতে কোনো শিক্ষামূলক আপডেট নিয়ে। ততক্ষণে সকলে ভালো থেকো।